বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই গড়িয়ার জনসভায় উপস্থিত হয়েছেন আমাদের আশেপাশে ইউনিয়ন সহ গড়িয়ার আমার বৃদ্ধ। আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, একটা অত্যন্ত আমি একটু অসুস্থ, আমি আশা করবো যে আপনারা একটু ধৈর্যের সঙ্গে আমার কথাগুলো শুনবেন। আমি এখন যুবক নই, প্রায় বৃদ্ধ, তাই আমার যুবক ভাইদের মতো আমি এত জোর গলায় কথা বলতে পারবো না। আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে প্রবল বৃষ্টি এবং প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আপনারা সবাই এসে এখানে উপস্থিত হয়েছেন আমার দু একটা কথা শোনার জন্য। বন্ধুগণ, আমরা একটা অত্যন্ত কঠিন সময়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে আমরা প্রায় পনেরো বছর একটা স্বৈরাচারী ফ্যাসিস্ট ভয়াবহ নির্যাতনকারী একটা শাসক গোষ্ঠীর হাতে নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি। এই পনেরো বছরে আমাদের প্রায় সাতশো নেতা কর্মী গুম হয়ে গেছে। আমাদের প্রায় হাজার খানেকের উপর নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে। আমাদের প্রায় ষাট লক্ষ নেতা এবং কর্মীকে মামলা দেওয়া হয়েছে। আপনারা এখানে গড়িয়া, সুখানপুকুরি, বালিয়া, সালাদহ এইসব ইউনিয়নগুলো মিলে আপনারা এখন প্রায় সকলেই মামলা মামলায় পড়েছেন, তাই না? এই ঠাকুরগাঁয়ে এখন পর্যন্ত আমাদের প্রায় ষাট জন নেতা এবং কর্মী তারা মারা গেছে।
আমি দুঃখিত, আমি আপনার বললাম যে অসুস্থ, আমি সেই আগের মতো জোর গলায় কথা বলতে পারছি না। এই যে নির্যাতন, নিপীড়ন, হত্যা, গ্রেপ্তার, এই পনেরো বছর এই সরকার শাসন বিগত আগস্ট মাসে আপনারা দেখেছেন যে আমাদের প্রায় সাতাশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। এত নির্যাতনের পরেও আপনারা কখনোই হাল ছেড়ে দেননি। এরপরে যখন এইবার আন্দোলন শুরু হলো, ছাত্ররা, আমাদের সন্তানরা, আমাদের ছেলেরা যখন আন্দোলন শুরু করলো, তখন আস্তে আস্তে আন্দোলন যখন উপরে উঠতে শুরু করলো, তখন তারা প্রায় ছয় লক্ষ হত্যা করলো। আমাদের আরো একটা বলার পরে বসে ভাই, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের।
দাঁড়াও দাঁড়াও, বসো ওখানে, ছাত্র বসো। মহাসচিব বক্তব্য দিচ্ছেন, ছাত্র দল তোমরা থামো, ব্যানারগুলো নামাও।
এখন এই যে আমাদের ছেলেদের উপরে যখন গুলি চালানো, নিরীহ ছেলেদের প্রায় ছয় হাজার ছয় জন আমাদের নেতা কর্মী মারা গেল। এই হত্যার পরে ছেলেরা গর্জে উঠল, সান্ধ্য আইন জারি করা হলো। সেই সান্ধ্য আইনকে অস্বীকার করে ছেলেরা রাস্তায় নামলো এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নামলো এবং ছেলেরা রাস্তার সঙ্গে গুলি হলো চতুর্দিকে। অসংখ্য ছেলে যখন মারা গেল, তখন মা বাবা কেউ ঘরে থাকলো না, সবাই বেরিয়ে আসলো। বন্ধুগণ, আপনারা ঠাকুরগাঁয়ে এক ঐতিহাসিক সভা সমাবেশ করেছে, মনে আছে আপনার নিশ্চয়ই, চার তারিখে, তাই না? চার লক্ষাধিক লোক ঠাকুরগাঁয়ে বড় মাঠে আপনি জমায়েত হয়েছেন, ডিসি অফিস ঘেরাও করেছেন, এসপি অফিস ঘেরাও করেছেন, ঠাকুরকে অচল করে দিয়েছেন, তাই না? সেদিন আপনাদের ওপর গুলি হয়েছে, আপনাদের অসংখ্য নেতাকর্মী সেদিন গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু আপনারা জায়গা ছেড়ে যাননি, তাই না? পাঁচ তারিখে ঘটল আরো ঐতিহাসিক আল্লাহর তরফ থেকে আসা এক অবিশ্বাস্য ঘটনা। এদিন লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে পড়ল, ছেলে মেয়ে, বৃদ্ধ বনিতা, শিশু সব রাস্তায় নেমে বুকের পুলিশের সামনে বুক পেতে দিয়ে বলল, গুলি করো, আমরা সরে যাব না। আমাদের রংপুরের সাইদের কথা মনে আছে, ঠিক একইভাবে মুগ্ধের কথা মনে আছে যে পানি লাগবে পানি লাগবে বলে কাঁদছিল, সেই ছেলেকে পয়েন্ট ব্ল্যাঙ্ক গুলি করে মারল। এই ভয়াবহ দানবীয় সরকারের এই আইন শৃঙ্খলা কমায়, বিশেষ করে পুলিশ যেভাবে অত্যাচার নির্যাতন চালিয়েছে আমাদের নিরীহ মানুষের উপরে, এ কথা ভাষায় বর্ণনা করা যাবে না। তার ফলশ্রুতিতে বাধ্য হয়েছে হাসিনা পাঁচ তারিখে দুপুরবেলা হেলিকপ্টারে করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়। তার সঙ্গে তার সমস্ত অন্যান্য যে দোসরেরা, তার সঙ্গে যারা কাজ করে মানুষকে হত্যা করেছে, লুট করেছে হাজার হাজার কোটি টাকা, তারাও অনেকে পালিয়েছে, অনেকে পালাতে পারে নাই, এখন পর্যন্ত লুকিয়ে লুকিয়ে আছে বিভিন্ন জায়গায়। বন্ধুগণ, পালিয়েও না হবে না। আমরা বলেছিলাম কোন দিকে পালাবে তুমি, কোন দিকে পথ নাই। উত্তরে উত্তর পর্বতমালা, দক্ষিণে বঙ্গোপসাগর, কোন পালাবার পথ নাই। আওয়ামী লীগের ওই অবস্থা হয়েছে। এটাই হয় যারা আল্লাহকে অস্বীকার করে জনগণের উপর অন্যায় অত্যাচার করতে থাকে, করেছে, আমাদের আলেম ওলামাদেরকে ফাঁসি পর্যন্ত দিয়েছে, তাদের কারাগারে নির্যাতিত করে রেখেছে। আমাদের বিএনপি সব নেতা কর্মীকে দিনের পর দিন কারাগারে রেখেছে। আমিও কারাগারে ছিলাম অনেক দিন। বন্ধুগণ, তারপরেও শেষ রক্ষা হয় নাই, পালিয়ে যেতে হয়েছে এবং দেশ ছেড়ে পালাতে হয়েছে। এখন গিয়ে আশ্রয় নিয়েছেন কোথায়? ওই ভারতের দিল্লিতে। ব্রিটেন অস্বীকার করেছে, বিরাট দেবে না অনুমতি নেওয়ার জন্য। আমেরিকা বলেছে দেবে না, কোন দেশ রাজি হয়নি। ভারত যদিও এখন পর্যন্ত অফিসিয়ালি রাজি হয়নি, কিন্তু এখন পর্যন্ত তিনি সেখানে আছেন। ওখান থেকে এখন শুরু করেছেন নতুন এক চক্রান্ত।
তো নতুন ষড়যন্ত্র শুরু করেছে, চক্রান্ত। যখন মানুষের সামনে দাঁড়াতে পারে না, এখন আমাদের হিন্দু ভাইদেরকে ঢাল হিসেবে আগে বাড়ায় দিতে চায়। এটাই হচ্ছে তাদের একটা কৌশল, খেলা, অপচেষ্টা। যখনই তারা হারতে থাকবে, যখনই আপনার জনগণ তাদের কাছে মুখ ফিরাই দিবে, নির্বাচনে হেরে যাবে, আন্দোলনে হেরে যাবে, তখন তারা বলবে যে হিন্দু ভাইদের উপর অত্যাচার হচ্ছে, নির্যাতন হচ্ছে। এই যে আমার মা বোনেরা এখানে আছেন, আমার দাদারা আছেন, কাকারা আছেন, তারা খুব ভালো করে জানেন যে এই বাংলাদেশে সহজে কখনোই আপনার রায়ত হয় না, কখনোই হিন্দু মুসলমানের যুদ্ধ হয় না। দিনের পর দিন হাজার বছর ধরে এই মাটিতে, এই বাংলাদেশে আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে একটা গাছে অনেক ফুলের মতো ফুটে রয়েছে, তাই না বন্ধুরা? আমরা পরপর পরস্পরের ঈদে পার্বণে দুর্গা পূজায় সবাই যাই না? যাই। তাদের বাসায় গিয়ে আমরা বাতাসা খাই, আমার বাতাসা ঈদের দিন এসে তারা ক্ষীর খায়, পায়েস খায়, আপনার সেমাই খায়, তাই না? এই সম্পর্ক আমাদের। সেখানে এরা ফাটল ধরাতে চায়, তারা প্রমাণ করতে চায় যে বাংলাদেশ এখানে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার করছে, নির্যাতন। এমন ভাবে গিয়ে ছড়াতে চায় যে ছড়িয়ে তারা আন্তর্জাতিকভাবে বাংলাদেশকে হেয় প্রতিপন্ন করতে চায়। গতকাল পর্যন্ত আমার কাছে দশটা বিদেশি টেলিভিশন ইন্টারভিউ করেছে। তাদের কথা, তোমরা কি বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর অত্যাচার করছে, নির্যাতন করছে? আমাদের কথা খুব পরিষ্কার, রাজনৈতিক যখন পট পরিবর্তন হয় তখন একটা টার্ময়েল হয়, গন্ডগোল হয়। সেই গন্ডগোলটা কোনোদিনই ধর্মীয় নয়, সেটা রাজনৈতিক। ধরেন যে লোকটা আওয়ামী লীগ করে, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, তার বাড়িতে হঠাৎ করে একটা আক্রমণ হতে পারে, এটা সেটা হয়, সেটা কি হিন্দু মুসলমান বলে চিহ্নিত করা হয়, তার কি সেটা সঠিক বিচার হবে? কারণ যখন মুসলমান নেতাদের বাড়িতে আক্রমণ হয় তখন তার কথা কেউ বলে না, তখন তার কথা কেউ বলে না। বন্ধুগণ, তাই আজকে আমার।
আপনাদের আসার একটা উদ্দেশ্য। আমি জানি গয়া, শিকারপুকুরি, বালিয়া, বড়গ্রাম, বড়গ্রাম, জগন্নাথপুর, আমাদের সারঙ্গর, এইসব এলাকায় আমাদের অনেক হিন্দু ভাই বোন আছে, তাই না? এবং আমরা প্রত্যেকবার নির্বাচনে আসি, তাতে আমরা ভোট পাই, সব সময় ভোট পেয়েছি। তাকে কেন চিহ্নিত করতে চাইবে তারা আর মুসলমানরা আলাদা? হিন্দু মুসলমান আলাদা নয়, রাজনীতি আলাদা হতে পারে, কিন্তু ধর্মীয় কোনো বিভেদ এখানে নাই। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, এই ধরনের প্রচেষ্টা আপনারা করছেন, আমাদের উদ্দেশ্য ভালো না, উদ্দেশ্য খারাপ। আপনারা বাংলাদেশে আবার একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চান। আপনারা বলে যাবে না যে আপনাদের নেত্রী দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়ে যায়। তখন দেশ ছেড়ে পালায় মানুষ যখন সে এত অপকর্ম করে যে তারা দাঁড়াবার জায়গা থাকে না। এই দেশে যখন তাকে কেউ আর জায়গা নিতে চায় না, তাই না? তাই কিনা বলেন? কখন পায়? উল্টে পালায় যখন পিঠ দেওয়ালে ঠেকে দেয়, মানুষ আর তার চায় না, তাই না? হাসিনাকে এখন কোনো মানুষ চায়? চায় নাকি ভাই? কেন চায় না? এত অত্যাচার করছে, এত নির্যাতন করছে, এত চুরি করছে। আজকে খবর কাগজে দেখলাম বিরানব্বই হাজার কোটি টাকা সে পাচার করেছে, তার দল আছে বিরানব্বই হাজার কোটি টাকা এই কিছুদিনের মধ্যে ব্যাংকগুলোকে খায় ফেলছে, খেয়ে ফেলছে। একটা ব্যাংকও ঠিক নাই, সব ভাঙে পড়ে যাচ্ছে। আপনার মেগা প্রজেক্ট বানিয়েছে, মেগা প্রজেক্ট কি? উড়াল সেতু, উড়াল রেল, তারপরে কি করে আরো কি কি সমস্ত রূপপুর আণবিক সেন্টার, যেখানে আণবিক শক্তি উৎপাদন করবে, উঠে একটা বালিশের দাম তাদের সাঁত্রিশ হাজার টাকা, সাঁত্রিশ হাজার, চিন্তা করেন। তারপরে চিটাঙে আন্ডারগ্রাউন্ড নদীর তল দিয়ে বানিয়েছে টানেল, দরকার ছিল না এগুলো, আস্তে আস্তে করতে হবে। কিন্তু এই টাকাগুলো সমস্ত অর্ধেকের বেশি তাদের পেটে চলে গেছে। এই টাকাগুলো তারা এখন বিদেশে পাচার করছে, আর কিছু টাকা এখন তারা বাংলাদেশে ছড়াচ্ছে, বাংলাদেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য, অস্থিতিশীল পরিবেশ। আমি ধন্যবাদ জানাতে চাই আমার দেশপ্রেমিক ছাত্র ভাইদেরকে, যারা তাদের ঐতিহ্য রক্ষা করে এই দেশকে রক্ষা করেছে।
বারবার ছাত্ররা এসে বায়ান্ন ভাষা আন্দোলন থেকে শুরু করে তারা উনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের স্বাধীনতা আন্দোলন, নব্বইয়ের গণঅভ্যুত্থান এর মধ্য দিয়ে তারা বাংলাদেশকে রক্ষা করেছে বন্ধুরা। আর আন্তরিক ধন্যবাদ জানাতে চাই দেশপ্রেমিক সেনাবাহিনীকে, যারা ঠিক প্রয়োজনের মুহূর্তে জনগণের পাশে এসে দাঁড়ায়, তাই না? ওনারা দেখলেন বাস থেকে যখন ভয়ানক অবস্থা, পালাবার পথ খুঁজে পাচ্ছে না, তখন একদিক থেকে আপনার উত্তরা আশুলিয়া থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে গণভবনের দিকে, আরেকদিকে যাত্রাবাড়ি থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে, লালবাগ থেকে লক্ষ লক্ষ মানুষ রওনা হয়েছে। সেই সময়ে যখন আর কোনো জায়গা নাই, সময় নাই, তখন তাকে গিয়ে সশস্ত্র বাহিনীর সদস্যরা গিয়ে বলেছেন যে ম্যাডাম, ম্যাডাম তো বলার কথা, স্যার স্যার আর কোন সময় নাই, আপনাকে দুইটার মধ্যে একটা বেছে নিতে হবে। কি জনগণের দ্বারা আপনি মব কেমন হবেন, জনগণ আপনাকে পিষে মারবে, নাকি আপনি এখনই পালাবেন? হাসিনা তো জানেন আপনারা একটু জেদি, রাগী, হয় মানিবা চায় না। বলে আপনি এয়ারফোর্সের লোককে বলে, পুলিশকে বলে, তুমি প্লেন উড়াও, ওরা গুলি করে সমস্ত লোকগুলোকে মারে ফেলো, লক্ষ লক্ষ মরে গেল, আমার কিছু যায় আসে না। এয়ারফোর্সের প্রধান হচ্ছে, সরি ম্যাডাম, আমি আমার নিজের লোককে গুলি করে মারতে পারবো না। সেনাবাহিনীকে বলছে, তুমি গুলি চালাও, ট্যাঙ্ক চালিয়ে দাও। বলছে সরি ম্যাডাম, আমি সেটা পারবো না, আমার নিজের ভাইয়ের বুকে, আমার ছেলের বুকে আমি গুলি চালাতে পারবো না। অভূতপূর্ব দৃশ্য, আমার কান্না এসে যায়। আমি যখন দেখি মা বাচ্চার হাত ধরে, সেদিন দেখলাম এতটুকু বাচ্চা তার হাত ধরে বাবা ছেলেকে ঘাটের মধ্যে দিয়ে চলছে, কোন দিকে যাচ্ছে, যেদিকে জনস্রোত হয়ে চলেছে সেই গণভবনে। আমার সৌভাগ্য হয়েছিল সেই সময় সেনাবাহিনীর সশস্ত্র বাহিনীর সদস্য নেতাদের সঙ্গে আমরা বঙ্গভবনে যাচ্ছিলাম সরকার পরিবর্তনের জন্য। যখন জামিন গেট থেকে বের হয়েছি, দেখি যে লক্ষ লক্ষ মানুষ কোথাও দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই। আমরা যে গাড়ি নিয়ে সামনে এগিয়ে যাবো তারও জায়গা নাই। আমার খুব খারাপ লেগেছে যখন আমি দেখেছি বিজয় সরণির সামনে শেখ মুজিবুর রহমানের যে মূর্তিটা ছিল, দেখি অসংখ্য মানুষ সেই মূর্তিকে দড়ি বেঁধে টেনে হিঁচড়ে ফেলে দিচ্ছে। খারাপ লেগেছে কেন? তিনি তো আমাদের নেতা ছিলেন, তাই না? স্বাধীনতা যুদ্ধের সময় তার বিরাট ভূমিকা ছিল। এই লোকটাকে এই হাসিনা কত ছোট করে ফেললো, যাকে তারও মূর্তি লাগিয়ে ফেলছে। তার জন্য সম্পূর্ণভাবে হাসিনা দায়ী। মোড়ে মোড়ে কথায় কথায় স্কুলে সব জায়গায় একটা করে মুন্ডু লাগাই বসে, ঠিক না? এটা এই দেশের মানুষ মানে না রে ভাই। দেশের মানুষের হৃদয়টাকে বুঝতে হবে, তার ভাবকে বুঝতে হবে, তার মনকে বুঝতে হবে। অহংকার সহ্য করে না মানুষ, আল্লাহ সহ্য করে না। পরিষ্কার আল্লাহ বলেছেন যে তুমি অহংকার করো না, সেটা কেউ সহ্য করবে না। এমন অহংকার হয়ে উঠেছিলেন যে উনি হচ্ছেন একেবারে অমর, কোনোদিন মরবেন না, কোনোদিন উনি পরাজিত হবেন না। এইভাবে তিনি চেষ্টা করেন। একটা কথা উনি ভুলে গিয়েছিলেন, গণতন্ত্র মানে হচ্ছে পরিবর্তন, নির্বাচন হবে, জনগণ ভোট দিবে, সেই ভোট দিয়ে প্রতিনিধি নির্বাচন করবে, তাই না? গত পনেরো বছর ভোট দিয়ে পাইছেন আপনারা? না পাইছেন এমপি ভোট দিবা, না পাইছেন আপনি চেয়ারম্যান ভোট দিবা, তাই না? আমরা লেগে গেছে কিন্তু এই লোকটাকে এই ধরনের দলটাকে কি আর রাখা যায়? চুরির কথা আপনারা বলে শেষ করা যাবে না। দিন রাত দিন রাত লাগবে, সবখানে চুরি, যেখানে যাবেন সেখানে চুরি। কারণ ওই যে মাচাটা চুরি করা যায়, যার ফলে আমরা সবখানে চুরি। আমি আর বক্তব্য বাড়াবো ভাই, আমি আমার এখান থেকে একটু রুই রুইয়াতে যাবো, রুইয়া জানেন তো আপনারা, রুইয়াতে একটু যাবো। আমার এমন একটা জায়গায় আপনারা আমাকে বসায় দিচ্ছেন, আমি আমার প্রিয় জায়গা ঠাকুরাতেই আসতে পারি। আপনাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না আমার। আমি আমার পরিচিত মুখগুলো দেখতেছি, অনেকে বুড়া হয়ে গেছে আমার মতোই, বড় জায়গায় বুড়া হয়ে গেছে সবাই। আর সমস্ত তরুণ যুবকরা নতুন উঠে আসছে। এখন সময় তোমাদের, এখন এই সময় তোমাদের, এই সময় তরুণদের, যুবকদের। আমি বারবার বলছি, আমার বিভিন্ন বক্তৃতায় যখন আমরা সারা বাংলাদেশ সফর করছিলাম, যখন আমরা রোড মার্চ করছিলাম, তখন বলেছিলাম কোথায় সেই তরুণ, কোথায় সেই যুবক যারা বাংলাদেশের রাজনীতিকে পরিবর্তন করে দিয়েছে। দেখেন আল্লাহর কি অশেষ মেহেরবানি, সেই তরুণরাই জেগে উঠল, সেই ছাত্ররাই জেগে উঠল, তাদের তাদের সেই চেষ্টায়, তাদের যুদ্ধে, তাদের শক্তিতে বলিয়ান হয়ে কোন মানুষ যখন জেগে উঠল, তখন এই ভয়াবহ দানবের পতন হলো। তাই না বন্ধুরা? এটাই হয়। সেই জন্যে কখনো সেই বাবা করানোর জন্য, নিজেকে অর্থ করানোর জন্য, ওই ক্ষমতাকে রাখার জন্য বাইরে যাওয়া উচিত না, তার সীমার বাইরে। বক্তব্য দীর্ঘ করবো না বন্ধুগণ, আমি আগেও বলেছি আমি অসুস্থ, বারবার অসুখ হয়েছে, আপনারা আমার জন্য দোয়া করেছেন, আবার আপনার কাছে আমি দোয়া চাইবো, আপনি একটু দোয়া করবেন। আমাদের একটু ইচ্ছা ছিল আমরা যেন এই দানবের দানের পতন দেখে যেতে পারি। আল্লাহ আল্লাহ আমাদের দেশের নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করেছেন, অতি দ্রুত আমাদের সমস্ত মানুষ মুক্তি পাবে যাদের বিরুদ্ধে মামলা ছিল, মামলা প্রত্যাহার হবে এবং আমাদের ছাত্ররা আমাদেরকে যে পথ দেখিয়েছে সেই পথে আমরা এই দেশে একটা সুখী সুন্দর বাংলাদেশ করে তুলব। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, এখানে হিন্দু মুসলমান আপনারা একসাথে থাকবেন সবসময়, একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়াবেন। কেউ কখনো যেন এটা মনে না করে, হিন্দু মনে যেন না করে যে আমরা অন্যের দ্বারা, মুসলমানদের দ্বারা আমরা জাতি হচ্ছে, এটা মনে না করে। যে আজকে এই ধরনের কোনো কথা বলবে, কাজ করবে, তাকে আমরা পাকড়াও করবে, ধরবেন, ধরে নেতৃত্ব করে তাকে সেনাবাহিনীর হাতে তুলে দেবেন। পরিষ্কার কথা, কেন আমাদের কোনো দ্বিমত নাই। যে অন্যায় করবে তার সাজা অবশ্যই দিতে হবে। আমি সকলের কাছে আবেদন জানাবো, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, এই দেশটা আমাদের। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ করে এটাকে স্বাধীন করেছিলাম। এইবার এই চব্বিশে আমরা আরেকটা যুদ্ধ করে এই দেশকে মুক্ত করেছি। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে, সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশটাকে আবার গড়ি, তাকে সুন্দর করে গড়ি, যাতে আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে আর গুলি খেয়ে মরতে না হয়, চার বছরের আগে যেন ছাদের উপরে মরে মৃত্যু হতে না হয়, সাহিত্যে যেন সামনাসামনি গুলি করে মরতে না হয়। বন্ধুগণ, এই কথাগুলো আপনারা আমাদের মনে রাখবেন। আমি আবার আপনাদের সঙ্গে আসবো। ঢাকা খুব আনন্দে বাঁচিয়ে রাখেন অবশ্যই। এখন সময়টা সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার হিন্দু মা বোনেরা অনেকে এসেছে হিন্দু সম্প্রদায়, আপনারা আমাদের মা, আপনারা আমাদের বোন, আপনারা সব সময় মনে রাখবেন আমরা আপনাদের সঙ্গে আছি। আমার বুকের রক্ত যাবে তারপরে আপনাদের রাখা সব সময় আমরা আপনাদের পাশে আছি, এই কথা মনে রাখবেন। আর আপনারা আমাকে কথা দেন যে আপনারা সবসময় এখানে আমাদের হিন্দু ভাইদের, খ্রিস্টান ভাইদের পাশে থাকবেন, কথা দেন। সব একসাথে যে কোনো হামলা আসুক আপনারা মোকাবেলা করবেন। এবং আজকে যদি অন্য কোনো ষড়যন্ত্র কেউ করে, সেই ষড়যন্ত্রকে আপনারা রুখে দেবেন ইনশাআল্লাহ। ভালো আছেন আপনি? সবাই বলেন, আমার সঙ্গে সবাই বলেন।
বাংলাদেশ, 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 বাংলাদেশ। আরেকটা স্লোগান এখন জোরে সরে দিতে হবে। হাসিনা কি আপনারা ছেড়ে দেবেন? যারা গুলি করে আমার ছেলেদের মারছে তাদের কি ছেড়ে দিবেন? যারা গুলি করে আমার বাচ্চা মেয়েটাকে মারছে তাকে ছেড়ে দিবেন? যারা বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে, অর্থনৈতিক পাচার করে দিয়েছে তাদেরকে ছেড়ে দিবেন? তাহলে স্লোগান তুলেন, খুনি হাসিনার বিচার চাই, খুনি হাসিনার বিচার চাই। তার সঙ্গে যে চেলা চামুন্ডা, অন্যান্যরা তাদেরও বিচার চাই, তাই না? আল্লাহ কি দেখেন কি খেলা। এক মাস আগেও আমরা বুঝতে পারিনি যে মানুষ এইভাবে জেগে উঠে তাদেরকে পাঠিয়ে দিল। ঢাকায় আমার কাছে মনে হলো যে আল্লাহ আমাদের উপর থেকে সব জিন পাঠিয়ে দিয়েছে। এই মানুষ ঠাকুরগাঁতে লক্ষ লক্ষ মানুষ আল্লাহ তাদেরকে পাঠাতে, আল্লাহ পাঠাতে, তাই না? বন্ধুগণ, এই কথাটা মনে রেখে এখন দরকার নিজেকে সবচেয়ে সুসংগত করা, আমার স্বাধীনতাকে সুসংগত করা এবং ভ্রাতৃত্ব অক্ষুণ্ণ রাখা, শত্রুরা যেন সুযোগ না পায় আমার উপর আঘাত হানতে। ঠিক আছে বন্ধুগণ, তাহলে আপনাদের কাছে মাপ চাই, আমার শরীর খুব খারাপ, আমি আবার রইয়া যাবো, কালকে সকালে আবার রংপুর চলে যাবো। আমি আপনাদের একটু করতে পারি, আমরা আপনাদের সঙ্গে আছি, শেষ মুহূর্ত পর্যন্ত আছি, থাকবো ইনশাআল্লাহ। এবং আর একটু আমি আপনাদের বলছিলাম অনেকদিন আগে যে আমি কখনো আপনাদের ছেড়ে যাবো না, ছেড়ে যাইনি। শরীর খুব খারাপ আমার, তারপরও ছেড়ে যায়নি। ইনশাআল্লাহ যতদিন দেহে আছে প্রাণ, প্রাণ পরে শোনাবো ততদিন সন্তান। আল্লাহ আমাদেরকে সাহায্য করুন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ জিয়া, শহীদ জিয়া, তারেক রহমান, তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জিয়ার সৈনিক।